মোটর সহ অল কমপ্লিট সেটআপ ধান মাড়াই মেশিনটি চলে যাচ্ছে নীলফামারীতে, যেটা বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ। আপনারা দেখুন এটা নীলফামারীতে চলে যাচ্ছে ইতিমধ্যে, মোটর সহ অল কমপ্লিট সেটআপ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, Darshana Engineering পক্ষ থেকে প্রতিনিয়তই নতুন নতুন মেশিনারিজের ভিডিও নিয়ে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা দেখাতে চলেছি এটা হচ্ছে ধান মাড়াই মেশিন, অরিজিনাল বাবলা কাঠ। এটা এতটাই হার্ডি এবং মজবুত, আপনারা দেখুন এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এটা ভেঙে গেলে মেশিন ব্যাক নেবো, দু পাঁচ বছরের ভেতরে ভেঙে যায় বা নষ্ট হয় আমরা ব্যাক নিয়ে নেবো। দেখুন এটা কিন্তু আপনারা যেভাবে পারেন সেভাবে কিন্তু পরীক্ষা করে দেখতে পারেন, আপনারা যেভাবে পারেন সেভাবে পরীক্ষা করে দেখবেন। যদি মেশিন ভেঙে যায় আমরা ব্যাক নিয়ে নেবো। এটা অরিজিনাল বাবলা কাঠ দেওয়া থাকে, যার কারণে আমরা গ্যারান্টি সহিত এই মেশিনগুলো বিক্রয় করে থাকি। দেখুন এটা অরিজিনাল বাবলা কাঠ আর এটা মোটর চালিত। আপনারা দেখুন এখানে মোটর স্থাপন করতে হবে, মোটরের স্থান রয়েছে এখানে, যেখানে আপনারা মোটর সেট আপ করবেন এবং এই বেল্টের সাথে সংযোগ করে দিতে হবে। সংযোগ করে দিলে এখানে একটা সেফটি রয়েছে যে বেল্টের ভিতরে বা ফিতার ভিতরে যেন আপনাদের ধান বা জড়িয়ে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেফটি ব্যবহার করা হয়েছে। এই জন্য এটা কিন্তু আপনারা অতি সুন্দরভাবে ধান মাড়াই করতে পারবেন। এটাতে মোটর সেট আপ করবো, আপনারা দেখুন এখানে এসিআই মোটর রয়েছে, যে এসিআই মোটরটা আমরা সেট আপ করতেছি ইতিমধ্যে এই মোটরটি সেট আপ করা হবে। আপনারা দেখুন এখানে টু হর্স পাওয়ার মোটর ব্যবহার করা হবে। এই যে two horse power motor A C I আমরা কিন্তু মোটর সহ দিয়ে থাকি, আপনারা চাইলে মোটর বাদেও নিতে পারেন। আপনারা দেখুন এটা কিন্তু সব থেকে পারফেক্ট ভাবে আপনারা শুকনা ধানগুলো মাড়াই করতে পারবেন, যেটা আটি ধান আপনারা মাড়াই করে থাকেন। এখানে মোটর সেট আপ করে ইজি ভাবে মাড়াই করবেন। এখানে যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঁটাগুলো কিন্তু অরিজিনাল হাডি। এটা কিন্তু তার কাটিং করে থাকে অনেকেই, কিন্তু আমরা তার না, এখানে অরিজিনাল কাঁটা যেটা কিনতে পাওয়া যায় সংগ্রহ করেই কিন্তু আমরা এটা বিক্রয় করে থাকি এই ধান মাড়াই মেশিনগুলো। আর এই যে ঢোলটা দেখতে পাচ্ছেন, ঢোলের কাঠগুলো কিন্তু পাবেন হাডি এবং মজবুত বাবলা কাঠ, যার মাধ্যমে ঘুণে ধরবে না বা নষ্ট হবে না। তাই নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছে এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা আপনারা আপনাদের নিজ জেলা অথবা উপজেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সংগ্রহ করে সরাসরি নিতে চান, যে আমরা দেখে শুনে কিভাবে মেশিনগুলো হয় সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করতে চান, অনলাইন অথবা অফলাইন থেকে সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।